কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের রানার রানার ছুটেছে তাই ঝমঝম ঘণ্টা বাচ্ছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সেই নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় আরো জোরে আরো জোরে হেরানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল কোন অবাক রাতের তারারাও আকাশে মিট মিট করে চায় কেমন করে রানার সবে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকি দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরাও কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো কোনোদিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে একে যে ভোরের আকাশ পাঠাবে চিঠি। রানার রানার কি হবে বোঝাবোয়ে কি হবে ক্ষুদার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময়ে হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভেরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাতে খুনি নেই দেরি নেই ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার